নতুন NID ডাউনলোড করতে গেলে যদি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই ইনফরমেশনটা আসে, তাহলে বেশ কিছু প্রসেসে আমরা এর সলিউশন বের করতে পারি কিংবা পরবর্তী কার্যক্রম কি হতে পারে সে বিষয়গুলো জানতে পারি। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনার মোবাইল ফোনে ভোটার হওয়ার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইলে যদি কোনো এস এম এস এসে থাকে সেখানে কিন্তু আপনার NID নাম্বারটা উল্লেখ থাকবে। সেই NID নাম্বার এখানে বসিয়ে পরবর্তীতে জন্ম তারিখ দিলেও যদি এরকম নোটিশ এখানে করে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, তাহলে বুঝতে হবে আপনার জন্ম তারিখ সমস্যা থাকতে পারে। আর যদি জন্ম তারিখ ঠিক থাকে তাহলে সার্ভারগত কোনো সমস্যা থাকতে পারে। যদি অন্য কারো জন্ম নিবন্ধন বা অন্য কারো NID কার্ডের ইনফরমেশন দিয়ে পরবর্তী স্টেপে যায় কিন্তু আপনারটা দিলেই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এটা দেখায়, তাহলে বুঝতে হবে আপনার জন্ম তারিখটা সমস্যা আছে, সেক্ষেত্রে আপনার জন্ম তারিখ ফিক্স করতে হবে। তো এটা সলিউশন করার জন্য আপনাকে সরাসরি নির্বাচন কমিশন অফিসে যেতে হবে এবং সেখানে আপনার মোবাইল ফোনে যে এস এম এসটা আসছে অথবা আপনার কাছে যে স্লিপটা আছে এই স্লিপ দিয়ে তাদের থেকে একটা অনলাইন কপি উত্তোলন করতে হবে। পরবর্তীতে আপনি সেখান থেকে যদি জন্ম তারিখটা বের করতে পারেন, তো এখান পরবর্তীতে কিন্তু আপনি দেখা যায় যে অনলাইনে এসেও এখানে রেজিস্টার করে আপনার NID কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার কাছে ফর্ম নাম্বার থাকে, মোবাইল ফোনে এস এম এস না আসে, সেক্ষেত্রে আপনি এখানে ফর্ম নাম্বার যেটা আছে, আমরা অনেকে আছি যে ডিরেক্টলি ফর্ম নাম্বারটা এখানে বসিয়ে দিই। ডিরেক্টলি ফর্ম নাম্বার না বসিয়ে এখানে আমরা প্রথমে লিখব এনআইডিএফএন, পরবর্তীতে আমাদের যে ফর্ম নাম্বারটা আছে ফর্ম নাম্বার দিব, এরপরে আমরা আমাদের জন্ম তারিখ দিয়ে ট্রাই করব। যদি এটাতেও না হয় তাহলে সর্বশেষ সলিউশন হবে আপনি নির্বাচন কমিশন অফিসে যাবেন, আপনার এই স্লিপটা নিয়ে এবং আপনার সাথে জন্ম নিবন্ধন কাগজটা নিয়ে যাবেন। যেমন দেখা যায় যদি অনেক সময় স্লিপ নাম্বার এন্ট্রি করতে ভুল করে থাকে অপারেটর, তাহলে আপনার জন্ম নিবন্ধনের নাম্বার দিয়েও কিন্তু তারা সার্চ করে আপনাকে অনলাইন কপি বের করে দিতে পারবে। যদি দেখা যায় আপনার অনলাইন কপি আপনার জন্ম নিবন্ধন দিয়েও বের হচ্ছে না, তারপরে আপনার স্লিপ নাম্বার দিয়েও বের হচ্ছে না, এখন মনে করেন আপনি ভোটার হয়েছেন, অনেক দিন হয়ে গেছে, সবারগুলো বের হয়ে গেছে, আপনারগুলো বের হচ্ছে না, সেক্ষেত্রে আপনি শিওর হওয়ার জন্য আপনার উপজেলা অফিসে যেতে পারেন এবং সেখানে গিয়ে উপজেলা নির্বাচন কমিশন অফিসে যাবেন এবং সেখানে গিয়ে আপনার হাতের ফিঙ্গার দিবেন। হাতের ফিঙ্গার যদি ম্যাচ করে তাহলে হচ্ছে আপনার আইডি বের হবে। আর যদি দেখা যায় ম্যাচ না করে, যদি ফিঙ্গার দিলে আপনার আইডি বের না হয়, তাহলে বুঝতে হবে আপনার আইডিটি এখনো পর্যন্ত সাবমিট হয়নি কিংবা আপলোড করা হয়নি বা অ্যাপ্রুভ করা হয়নি। তাহলে এটা সলিউশন হতে পারে বেশ কিছুদিন অপেক্ষা করার পর আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে আপনি হচ্ছে এই বিষয়ে পরামর্শ নেবেন যে আপনি কি নতুন করে ভোটার হবেন কিনা। তো আশা করি এইগুলোর মাধ্যমে হচ্ছে আপনি সলিউশনটা খুঁজে পাবেন। আর কারো যদি এই ব্যাপারে কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিংবা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোর মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। তো এই ধরনের আরও সমস্যা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে আমাদের প্লে লিস্টে ঘুরে আসতে পারেন। আশা করি আপনার এনআইডির সংশোধনী কিংবা নতুন NID সম্পর্কিত সকল উত্তরগুলো সেখানেই পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।